আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই জানেন না কীভাবে অ্যাপটি ব্যবহার করে পরীক্ষা দিবেন, কোথায় কি করবেন, কোন বাটনের কাজ বিস্তারিত এখানে আমি এখন বলে দেবো। কারণ অনেকেই প্রশ্ন করতেছে বা জানে না, ভুল করতেছে। এই বাটনে ক্লিক করবেন, করলে এখানে যে আপনার নামটা দেখতে পাচ্ছেন, এটা এডিট করতে পারবেন। এখানে ক্লিক করলে এডিট প্রোফাইল, এখানে আপনি সব কিছু এডিট করতে পারবেন। নাম নাম মোবাইল নাম্বার করার পর এখানে আপডেট দিলে সেটা আপডেট হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তখন একটা পরীক্ষা দিলে একদিন পরে এটা চেঞ্জ হয়ে যাবে, রাত্রেবেলা বারোটার পরে একটার পরে চেঞ্জ হয়ে যাবে। এরপর ফ্রি সাপ্তাহিক মডেল টেস্ট, এটা শুক্রবারে হয়, এটা আমাদের বাটনের পরীক্ষা। সাবজেক্ট কেয়ার থেকে নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন পর্যন্ত পরীক্ষা হয়। শেষে এখানে সাম্প্রতিক সমাচার থেকে পরীক্ষা হয়, এই শেষে এই বাটন থেকে। এরপর জব সলিউশন থেকে আমাদের বিসিএস জব সলিউশন, এটা পরীক্ষা হয়। যেদিন থাকবে দেখবেন লাল আলো জ্বলতেছে, এটা পরীক্ষা দিবেন। আর অন্যান্য জব সলিউশন যেদিন পরীক্ষা থাকবে লাল আলো জ্বলবে, ওই দিন পরীক্ষা দিবেন। এরপর পিডিএফ সেকশন, পিডিএফ সেকশনে এগুলো ঘুরে ফিরে দেখলে পিডিএফ গুলো আপনারা দেখতে পাবেন। পিডিএফ ডাউনলোড করলেন, ডাউনলোড করলে ভিউ পিডিএফ ক্লিক করলে আপনি দেখতে পারবেন, অটোমেটিক চালু হয়ে যাবে। এই যে পিডিএফ দেখা যাচ্ছে, কোন দিন কি পরীক্ষা আছে বিস্তারিত দেওয়া থাকবে এখানে। ভিডিও সেকশন, ভিডিও সেকশনে গতকাল আমাদের পরীক্ষা ছিল ভূগোল। ভূগোল পরীক্ষা, ভূগোল পরীক্ষায় ক্লাস,
চাকরি প্রত্যাশী আমার প্রিয় ভাই বোনেরা,
ভূগোল ক্লাসটা অনেক ভালো হয় আমাদের ওখানে। পিডিএফ আছে, নিচে ক্লিক করলে পিডিএফ ডাউনলোড হবে, ক্লাসে ক্লিক করলে ক্লাস ডাউনলোড হবে। ক্লাসের স্পিড বাড়াতে পারবেন এখানে টু দ্বিগুণ গতিতে হবে, এক ঘন্টার ক্লাস তিরিশ মিনিটে শেষ করতে পারবেন। এই ক্লাসটা ভালো হয়। উম, আপনারা দেখবেন সব ক্লাসের ভেতর কোন ক্লাসগুলো ভালো হয় সেই ক্লাসগুলো করবেন। এবং ভিডিও কোয়ালিটি আছে, এখানে ক্লিক করলে ভিডিও কোয়ালিটি তিনশো ষাট, এটা আরো পরিষ্কার আসবে, আরো পরিষ্কার আসলো।
এখানে স্মার্ট সার্চ, এখানে আপনি যে কোনো কিছু নিয়ে বাংলা হোক ইংরেজি হোক বাংলাদেশ বিষয়গুলি সার্চ করলে সেই বিষয়টা পাবেন। কথার কথা আমি গুড লিখে সার্চ দিলাম, চলে আসছে good friends make good, he is very good dash children. এটা হলো স্মার্ট সার্চের কাজ। ডাইনামিক প্যানেলে এখানে বাংলাদেশ বিষয়গুলো আন্তর্জাতিক এবং সম্প্রতি পরিবর্তিত তথ্যগুলো দেওয়া থাকবে। পিডিএফ ডাউনলোড ডাউনলোড করতে চাইলে ডাউনলোড করতে পারবেন। এগুলো ঘুরে ফিরে দেখলে সব কিছু বুঝতে পারবেন। এরপরে আমাদের টপিকগুলো আছে, টপিকগুলোতে সবগুলো বিষয় নিয়ে থাকে। বাংলা সাহিত্য, বাংলা ভাষা ও ব্যাকরণ, English literature, English language, all টপিকে ক্লিক করলাম, এখানে সব টপিক আছে। বাংলা সাহিত্যের প্রাচীন রূপ, অল টপিক, অল সাব টপিকে ক্লিক করলে এখানে চর্যাপদ আছে, চর্যাপদের কবিগান আছে। তো এইভাবে আমি কথার কথা বাংলাদেশ বিষয়ে বলিতে গেলাম, বাংলাদেশ বিষয়াবলীর ভিতরে অল সাব টপিক আছে, এখানে ক্লিক করলাম। মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, মুক্তিপণ, ছয় দফা, এগুলো যদি সব কোশ্চেন দেখতে চান এখানে অল কোশ্চেনে সিলেক্ট করলে এটা দেখা যাবে, এই প্রশ্নগুলো সব দেখা যাচ্ছে। এবং উত্তর কোনটা, এরকম উত্তরে ক্লিক করলে উত্তরে দেখা যাবে। এরপর আছে জব সলিউশন টপিক ভিত্তিক, এগুলো সব জব সলিউশন টপিক ভিত্তিক, অল সাব টপিকস বাংলা সাহিত্যের প্রাচীন রূপ, এগুলো সব জব সলিউশনের উপর অল কোশ্চেন। এভাবে আপনি বাটন দেখলে নিজে নিজে সব কিছু বুঝতে পারবেন। রং অ্যান্সার আনঅ্যান্সার, যেগুলো প্রশ্ন আমি রং অ্যান্সার বা আনঅ্যান্সার ছিল বা ক্যান্সেলিং ছিল সেগুলো দেখতে পাবেন এখানে। এইভাবে যেগুলো আমার ভুল ছিল এগুলো এখানে আমি দেখতে পাচ্ছি। Correct answer, unanswer, cancel answer, answer এগুলো দেখতে পাবেন, দেখা যাবে। এরপরে আমাদের আছে তথ্য কল্পদ্রুম। আজকের বিষয় এখানে আমলকি বিভিন্ন ফল সম্পর্কে বা এসিড সম্পর্কে আলোচনা করা হয়। এখানে বিজ্ঞান ভিত্তিক আমলকিতে কোন অ্যাসিড থাকে, সাইট্রিক অ্যাসিড, অ্যাসকরবিক অ্যাসিড নাকি অক্সালিক অ্যাসিড, এই আলোচনা। এরপরে আলোচনাটা আছে বিশ্ব পর্যটন সংস্থা ইউএনডব্লিউটিও কত সালে প্রতিষ্ঠিত হয়, এরকম গুরুত্বপূর্ণ টপিকের উপর আলোচনা করা হয়।
যাই হোক, এতগুলো বাটন দেখার প্রয়োজন হয় না, এর ভিতরে আপনি যেগুলো লাগে মূলত এখানে এই বাটনগুলো, প্রথমে আলো জ্বলতেছে, এই একটা বাটনে পরীক্ষা হয়, এই একটা বাটন। কিন্তু ভিডিও সেকশন থেকে চাইলে ভিডিও দেখতে পারবেন বা অন্য বই থেকে পড়ে নিতে পারবেন। ভালো লাগলে যেভাবে ভালো মনে করেন ওইভাবে করতে পারবেন। এরপর সেন্ট্রাল ফেভারিট, আপনি যে প্রশ্নগুলো দেখলেন ওই পাশে লাভ রিয়াক্টের মতো চিহ্ন আছে, ওটাতে ক্লিক করলে ওটা সেন্ট্রাল ফেভারিটে দেখতে পারবেন। এই হচ্ছে অবস্থা। এখানে আপনি অ্যাপের ভিতর ঢুকলে নিচের দিকে আসলে দেখতে পারবেন পরীক্ষা কি কি আছে। এখানে স্টার্ট এক্সাম দিলে এটা স্টার্ট হয়ে যাবে। এখানে প্রাইমারি ডেইলি গ্রুপ আছে। আমি যদি এটাতে স্টার্ট করি, করলাম, করার পরে এটা যদি আমি পরীক্ষা দিই, যদি নাও পারি, এটা অ্যাটেন্ড যদি করি, তাহলে আমার স্টাডি গ্রুপে পার্সেন্টেজ দেখাবে। যদি আমার স্টাডি গ্রুপে এটা করা থাকে বা এই সাবজেক্টটা থাকে, এটা আমাদের বাটনে নেই, এটা অ্যাটেন্ডেন্স দেখাবে না। কিন্তু অনেকে জানে না কীভাবে পরীক্ষা দিয়ে সাবমিট করতে হবে। এটা যদি আমি পরীক্ষা না দিই, এরকম সাবমিট করে দিই, ইয়েস করে দিলে এটা আমার সাবমিট হয়ে যাবে। এটা সাবমিট করলাম, এটা সাবমিট হয়ে গেল। সাবমিট। এখন যদি আমার একশোটা পরীক্ষা দেওয়া থাকে আমার, তাহলে আমি এখানে এই প্রভিশনাল রেজাল্টে ক্লিক করলে ওটা দেখা যাবে যে আমি এটাতে কত পেতে পারি। আমি যেহেতু সাবমিট করেছি কোনো তাই ভরাট করিনি, তো এখানে এটা ফলাফল দেখাচ্ছে। স্টাডি গ্রুপ কি? স্টাডি গ্রুপটা হচ্ছে আমাদের একটা আশিটার মতো Live MCQ গ্রুপ আছে, যেগুলোতে নিয়মিত তারা পরীক্ষা দেয় বাটন চয়েস করে। আমাদের বাটনে এই পরীক্ষাগুলো আছে, আপনি অবশ্যই সিরিয়াল বাই লিখে রাখবেন। সিরিয়াল লিখে রাখবেন, এখানে যেদিন যে পরীক্ষাগুলো আছে আপনি বুঝতে পারবেন। যেমন আমাদের বাটনে আজকে এখান থেকে পরীক্ষা আছে বাংলাদেশ বিষয়াবলী, জিকেপিডিয়া বাংলাদেশ বিষয়াবলী, এই পরীক্ষাটা আমাদের আছে। তারপরে আরেকটা আছে বিসিএস জব সলিউশন, এটা আছে। এখান থেকে অন্যান্য জব সলিউশন এটা আছে। আজকে চারটা পরীক্ষা ছিল এরকম, এখানে আপনারা দেখে নিতে পারবেন। আর দুশো দিন থেকে আছে নতুনদের দুশো দিনের বিশেষ প্রস্তুতি, ডেইলি কুইজ, ডেইলি কুইজ লেখা আছে, এটা কিন্তু দুইশো দিনের। এই ডেইলি কুইজটা দুইশো দিনের।
তিরিশ দিনের রিপোর্ট যদি আমি দেখতে চাই, এখানে নো বডি নামের একজন মেম্বার, যিনি সাতাশিটা এক্সাম দিয়েছেন, মানে ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে জানুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত তার সাতাশিটা এক্সাম আছে। আর যখন মাস শেষ হয়ে যাবে তখন জানুয়ারির এক তারিখ থেকে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত এক তারিখে আমরা দেখতে পাবো এখানে কতগুলো পরীক্ষা হয়েছে। এবং এই পরীক্ষার উপরে আমাদের গড় উপস্থিতি দিন দিন বাড়তেছে আর কি, আগে কম ছিল। যদি এভাবে বাড়ে তাহলে আমাদের মাস শেষে এই উপস্থিতি প্রায় পঞ্চাশ পার্সেন্ট হবে। এর ভিতরে আমরা কিছু মেম্বারকে রিমুভ করে দেবো যাদেরকে যারা পরীক্ষা দিচ্ছে না বা পার্সেন্টেজ একেবারে খুব কম, রিমুভ করে দিলে তখন আমাদের পার্সেন্টেজটা আরো বেশি দেখা যাবে, যেমন ফিফটি পার্সেন্ট এখনই দেখাতে পারেন। এটা হলো। তারপর স্টাডি গ্রুপে ঢুকবেন, ঢোকার পরে এখানে আপনার গতকালের পরীক্ষায় ম্যাথ মাস্টারে কত পাইছেন, বাংলা বুধে কত পাইছেন, ডেইলি কুইজে কত পাইছেন, এটা আপনার একজন মেম্বারকে দেখতে পাচ্ছি আমরা। তার এখানে সব কিছু দেওয়া আছে, টোটাল সে ষাট মার্ক পাইছে। হুম। এবং তিরিশ দিনের রিপোর্ট যদি আমরা দেখতে চাই, এখানে তিরিশ দিনের রিপোর্ট দেখতে পাবো কে কটা পরীক্ষা দিচ্ছে, কার কত পার্সেন্টেজ। পরীক্ষা দিলে প্রত্যেক দিন যদি আপনি পরীক্ষা দেন রুটিন অনুযায়ী আমাদের স্টাডি গ্রুপ ফলো করে কি কি পরীক্ষা আছে, তাহলে আপনার পার্সেন্টেজ বাড়বে। এই যে যারা মোটামুটি আছে তাদের এনাদের সবার পার্সেন্টেজ বাড়বে, এই মেম্বারদের যারা আছেন রেগুলার পরীক্ষা দিচ্ছেন। এটা হলো স্টাডি গ্রুপের বিষয়, এটা আমি দেখে দিলাম। আর একটা বিষয় হচ্ছে সেন্ট্রাল রুটিন। সেন্ট্রাল রুটিন থেকে আপনি দেখতে পাবেন আজকে ক্যালেন্ডার ভিউ যেতে হবে। এখানে প্রথমে সেন্ট্রাল রুটিনে ক্লিক করলেন, করার পরে ক্যালেন্ডার ভিউ গেলেন, এখানে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এভাবে দেখা যাবে। আজকে ছয় তারিখ, আজকের পরীক্ষাগুলো এখান থেকে দেখা যাবে। ঠিকভাবে সাত তারিখের পরীক্ষা কি কি আছে এগুলো দেখা যাবে। এখানে বাংলা বিদ আছে আমাদের বাটনের, এই পরীক্ষা আছে সাত তারিখে, ডেইলি কুইজ আছে সাত তারিখে, আর আছে এখানে নতুনদের বিশেষ দুশো দিন পুরো সিলেবাস এটা আছে। তো মোটামুটি এই বাটনের কাজগুলো আমি দেখে দিলাম এক্সাম সেকশন থেকে। এখান থেকে স্টাডি ম্যাটেরিয়ালের এখানে এগুলো সবগুলো দেখে দিচ্ছি। তারপর আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যে বিষয়গুলো অতিরিক্ত বা মানে উপকৃত পড়াশোনার জন্য প্রয়োজনীয় এই ম্যাটারগুলো আমরা টেলিগ্রামে শেয়ার করি। হোয়াটসঅ্যাপে আমাদের রেগুলার কি পরীক্ষা আছে মোটামুটি সবকিছু শেয়ার করা হয়, হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ আর কি, ফেসবুকেও করা হয় কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের অ্যাক্টিভ বেশি, এই জন্য সবাই হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকবেন।
আমি মোটামুটি সব বিষয়গুলো আলোচনা করলাম। এরপরও কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত বিষয়গুলো জানাবো আপনাদের ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।